আসসালামু আলাইকুম। এটা হলো একটা সিম্পল পার্টি। তো এখন বেচারা শফিক ভাই, শফিক ভাই কি করতেছেন আপনি?
জি ভাই, ভাই আমার কামই তো এইটে, পার্টি যদি করবে কেন আমারই কাম।
আপনি আপনি বিয়ে করার পরে আপনার বাবির কোনো কষ্ট হতো না, ঠিক আছে? কারণ আপনি এভরিথিং পারেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রসুন করতেছেন এখন, ঠিক আছে নি? অবশ্যই ভিডিওটা বাবির কাছে পৌঁছে যাক, because
ভাবি ফেসবুক আইডি নাই না তো,
নাই সমস্যা নাই, খুলে দিবেন দেশে যাই, আঙ্গারও অ্যাড দিতে করবেন, সমস্যা কি?
মোবাইলও তো নাই, ভাবির মোবাইলও নাই।
কারণ পরে আপনি আবার ওমান ব্যাক করলে আপনার ভিডিও সান লাগবে না। মোবাইল দিবেন, ফেসবুক খুলে দিবেন, ইউটিউব খুলে দিবেন।
না আমার আইডি হে চালাবি, সমস্যা কি?
না না, এটা সমস্যা।
দুজন এক আইডি চালাবো
এটা হলো শফিক ভাইয়ের গাড়ি, এটা হলো আমার গাড়ি। অনেক দূরে চলে আসি সাল্লাহ সিয়াসি জায়গা থেকে, কারণ যেখানে শান্তি নাই, হিংসা বিদ্রোহ, ওই জায়গায় আমরা থাকি না। আমরা এখন ভালোই গেছি গা।
রমজান মাস সামনে।
সামনে রমজান মাস, আল্লাহ মানুষের হেদায়েত করক। আরেকবার রসুন কাটতেছে, আর কেউ কেউ মাংস মাংস দিতেছে, তারপরে দেখি একটু
না না মাংস এই যে আছে, দুজন এক খড়ি খড়ি গুছাতে গেছে মাংস এই যে
কই মাংস, এখানে মাংস।
ভাই মাই
অনেক সুন্দর একটা এরিয়া, ঠিক আছে, অনেক সুন্দর একটা এরিয়া। আরেক ব্যক্তি লাকড়ি আনতেছে, এটা কে? শাকিল খান নেই এটা। হাই হাই, এখানে একটা লোক বাকি রয়ে গেছে আজকে ভিডিও দেখার পরে। শাকিলের অনেক গালি গালাজ করো। كيف الحال؟ كيف شغل؟
ভাইজানের শুরু হয়েছে রে।
شغل برابر؟
আইওয়া
آه
আল্লাহ গো।
এই জায়গা বানাও ছিল, এই জায়গা বানাও,
নিষ্পাপ। হ্যাঁ, পারভেজ খান।
জি ভাই,
এই জায়গা সোলো বানাও,
তারপর কি দুটো হলে হবো তিনটা?
আরেকটা আরেকটা আছে, বড়টা আছে
তিনটেই তো এনে আছে।
এদিকে।
ও জানা এই জায়গা, এই জায়গা পাটির সামনে একবার। হ্যাঁ লেভেল জায়গা।
হুম, এখানে ঠিক আছে। দেখি আগে দেশে এগুলো করে খাইছিনি
রসুন পেঁয়াজ কাটতে না চুলতে না, দেশে কিছু আছে নাকি? দেশে ভাত খাইছে দোকানে গেছে,
সব, আমরা তালিম দিছে না। আরে এ লোকের কে কে আনছে, টিকিট দিছে কি আপনি?
সব আমি করছি, সব কিছু আমার।
এখন টিকিট করে তাবুক টানাইতে আছে না,
একটা বড় একটা ছোট কে লেভেল করে
একটা বড় একটা ছোট ক্যাশ,
তাবুক চেঞ্জ কর,
খালি সামান্য ছোট বড় হলে কি হবো আর
ভাত সেটা করা লাগে।
হইব?
ওই জায়গা সব আছে
কারা যেন এনে রাখছে ফাঁক করে ঝাড় দেবে।
না, নিবেই ঠিক আছে পানি।
আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আপনি সারাদিন কি করছেন?
আমি সারাদিন ঘুমাইছি,
ঘুমাইছেন? ঘুমের তো উঠে কি করেন?
এখন পাক করে।
পাক করে না?
আমি তো আমার পাক করার ঘুমানো আর কি।
বাড়ি যাবেন নি?
যাবো সামনে মাস ইনশাল্লাহ, আল্লাহ জাহাজে বাঁচায়।
কখন? ইনশাআল্লাহ। আমি তো আর ওমান তো জানা তো না, ওমানে আমার ন্যাশনালিটি লইতে হবো।
আমাকে না সেটা দিবি না জীবন যদি আমাকে নাম জানো
আস্তাগফিরুল্লাহ আল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মানে এরা বেকার লোক খায়ের ঘুমায় না, থেকে রাস্তাটি দিয়ে দে তখন ভাতার আশায় বসে থাকতো নি রাত।
এই কথা তাই নাকি? আমিও বেকার। হ্যাঁ তাই?
আপনিও বেকার মানে দেনা
আচ্ছা।
আসল সিদ্ধ মানা রয়েছে ন্যাশনালিটি দিত না।
হুম। হাই হাই হাই, অনেক সুন্দর তারা, লাইটগুলো অনেক সুন্দর ফুটতেছে।
মামুনের মোবাইল ভালো গেল, আমার ফোন দেয় নাই।
তাও গা
মামুন ভাই কয়টা ফোন দিছে, কয়টা ফোন দিছে আপনার? আমি মোবাইল আপনার আপনার মোবাইল বিজি, নামাই যাচ্ছেন বাস, যার সময় বাইরে গাড়িতে চলে যাবেন।
নিষ্পাপ নিষ্পাপ, দুই নিষ্পাপ একসাথে হয়েছে।
ওকে না এলে কিন্তু ফোন দিতাম না, এরপরে কয়ে দিলাম। এমনি সারাদিন ঘুমাই নেই, মাথা মধ্যে তাহলে
আবার
কার লগে কি আছে না আছে শোনো, কার লগে কি আছে শোনো, আমি শুনছি যে গাইছি একটু কথা পরে কথা হয়েছে ভাই, ভিডিও করে লাইভে আছে, তুমি জানো না ভাই লাইভে থাকে।
এই দেখেন কন এবারে, কন কন কি করবেন, কন কন।
হ্যাঁ ভালো আছেন মামুন ভাই? আপনি জলদি আন। হ্যাঁ আয়নার জাত, আয়নার জাত, আয়নার জাত হানি খায়।
গোমর কথা ফাঁসে যাবো।
আচ্ছা জলদি আয়নার জাত কবে না আয়নার জাত যাবো বাস। আয়নার জাত সবাই যেন পাটি মাটি করে বসে ঘুরে ফিরে আমি যা যাবো বাস। বাঙালি সব ট্যাক্সি চেনে। ওকে ড্যাডাল নিবে না জলদি।
টিস্যু দিয়ে আগুন তোলান, আর একটু ক্লোজ করেন, তারপর করে আর একটু ক্লোজ করেন হালকা।
আর তো ইয়া দিবের মতন ক্যাপাসিটি নেই ক্লোজ করলে।
ভাই আমি বানাবাই আনছো না, আমি বানাবাই।
শেষ বানান শেষ তো।
গান শেষ,
সব সব কিছু ঢুকে জায়গা আছে।
তোমরা মাংস রেডি, মাংস দিয়ে নাও, মাংস দাও। পরে ভিডিও করবে না আজকে, এই জন্য আমি সেভ করে আইছি ভাইয়া।
শিওর?
শিওর?
আপনি জানেন না আজকে এরকম কিছু হবো?
হ্যাঁ জানি,
শিওর?
আমি জানি আজকে হবে এরকম।
এরকম কি হবো আজকে? শেভ করছেন যে, শেভ যে করছেন, সেলুন দোকানে টাকা দিচ্ছেন নি?
ফয়সাল যে ড্যান্স করছে ও মানে ড্যান্স বুঝতে পারি না ভাই, বাইক বাকি করে আইছি।
এই সিটিং বাজি কেন করছেন?
এর কাছে আমি পাবো দুই হাজার রিয়াল, বাংলা দশ লাখ টাকা পাবি নাই। এর টিয়া দাও কি? দোকান আমি কিনে দিছি,
সেলুন দোকানদার লাগে আমার লাগে বিজনেস কি? কি সেলুনের বিজনেস?
দোকান আমি লই দিছি না রে ভাই বন্ধু, দোকান এটা আমি করে দিছি না।
আচ্ছা ঠিক আছে।
পারস পারবে দাও
সামনে রমজান, মিথ্যা কথা কমাই করি না।
আমি মিথ্যা কোন সময় কই? আপনি কইছেন আপনি আয়না যাচ্ছেন, আমি আয়না যাতে বই রইছি, আমি ঘুরি।
আপনার মিথ্যা কথার কারণে ধ্বংস হয়ে গেছি। আপনার আপনার মিথ্যা কথার কারণে ধ্বংস হয়ে গেছি।
আমি কোনো সময় মিথ্যা কই না কখনো। হকালালি কথা কব, মরিয়ার বাসি
আস্তাগফিরুল্লাহ,
কথা কব।
বেচারা।
ছুরি এখানে ভিতর নিয়ে লাগবে।
হুম, চামচ চামচ আনছেন না বরাবর?
রুমে নিম্নে তো দশ খান ছুরি আছে তোয়া, রুমে দশ খান ছুরি আছে ফিরাই, আবার এখানে নিয়ে লাগবে রুমে। এখানে গাড়ি দিতে হয় যে সবসময় পার্টি পার্টির জন্য ছুরি আন,
ওই মানে কিসের ভিতরে রয়েছে সব।
এখানে পার্টি করার জন্য ছুরি ছুরি এখানে। এখানে কি বাসার ছুরি?
আজকে বড়
ভাই বড় বড় সাম্বা এদেরও
এটাই করা লাগে না, খালি বেলে না আগুন লাগাতে হবে।
এত নাই তুই মাউনা নাই,
দোন বালা করি ব্লাড টেলাজন না থাকে, হাঁসের মাংসের মধ্যে ব্লাড টেলাজন না থাকে।
সে
তুই যে সাকে মাউনা নাই মাউ
টাকা তখন লাগবে শফিক ভাই?
ইনশাল্লাহ তাড়াতাড়ি যাবে, চেষ্টা তো করতেছি।
আপনি এত সুন্দর ফাঁক করতে পারেন, আপনি তো বাবির বাবির কিনলে আপনি তুই যাবেন, তুই না বিয়ে শাদী করে দেশে থাকি দিয়ে না।
মাসে মাসে কোনো দশ বার মধ্যে একশো টাকা করে ফাটা করে থাকতে
মাসে মাসে আমি দশ হাজার টাকা করে পাঠিয়ে দেবো জান।
দশ হাজার তো মোটর সাইকেল তেল যায় না ফুচকা।
দেশে ইনকাম করবেন না,
বিদেশ করে যাবো, দেশে কাজ করবো। আল্লাহু আকবার, মানে কি কর না কেন ভাইয়া,
কাজ কিনলে করবেন, কোনো বিজনেস করবেন।
কোনো বিজনেস দেশে যাবো বাস বিন্দাস খামো আর ঘুমামো।
ও বাবা,
দরকার হলে
ভাইয়া কটা ছিল এক আগুন
কি নিষেধ করছে?
ওই যে আমি সামনাতেই ফটো উঠে উঠে উঠেছি।
আরে এগুলো উঠে লাগে না, খালি বেলি।
না না
এটা হলো নিষ্পাপ, এখন আগুন জ্বালাইতে আছে। নিষ্পাপ আগুন জ্বালাইতে এত এত দেরি হয় কা? দেন টিস্যুর মধ্যে জ্বালাই
বাতাস চিকন চিকন তার অংশ দিতাম।
একবার।
আরে আরে সব তো নিষ্পাপ লোক দেনে আমার মতো
পেট্রোল আনো নাই,
টুকাই এসি ভাই, এই চিকন টিকন যদি কোন রকম ধরা হয়।
একটা পুরো সাফাই।
ওই রেনে বই না বাতাস সাজাম নাই।
খারাপ বাতাসে টাতাসে ধরাইলে কোন রকম কটাতে ধরক না সুতি থাকবে।
দু একটা ধরলে এরপরে খালাস।
আগে রাতে রেস কারণ
কটা বাঙ্গ টানি টানি বাঙ্গ
কাঁড়া সব এড়ি হাতে জান দেখে
কেমন লাগে কেমন ধরন কোন রকম খাড়া করে।
যাচ্ছে
হ্যাঁ
আল্লাহ হাবিবি, লার্কি এগুলো হয়ে যাবো কিন্তু।
ফ্লোটিন লাও, ফ্লোটিন লাও, কটা ফ্লোটিন লাও না, নিয়ে তো নিয়ে তো রেডি করে খালি আছে না।
পেট্রোল নেই ফয়সাল, পেট্রোল নেই।
হ্যাঁ পেট্রোল লাগতো না ভাইয়া, পেট্রোল কাম শেষ
বেশি দিন হালকা তো অল্প দিয়ে ধরবেন, জলদি বেশি দিলি দামে ধরবি না নে।
ভাইয়া। বাতাস তো কেমনে তো আছে,
হাতে না হাতে না এটা দরকার আছে।
ধরে গেছে ধরে।
আগুন ধরে গেছে খালাস।
একটা কিস লাও, কিস লাও, ফ্লোটিন লাও না।
আর দিয়ে না দিয়ে না, ফাতিল দিবে জায়গা হইতেন না।
পাঁচটা বাজে করতাম, পাঁচটা বাজে করছো, কয়টা বাজে কর?
ফাতিল কই
বাতাস লাইতে আছে।
আর তেল সাতশো কেমনে বিল করলো মাথায় ডাললাম না কথা।
ভাই? কি হিসাব করেন ভাই? ভিডিও অন কিন্তু গা,
সাত রিয়াল সাতশো হিসাব করেন।
ভিডিও অন আছে কিন্তু গা।
তোমার বাতাস এটা তো গা আর দিন আয় হওয়ার লাগে আরাম দাদা।
নিষ্পাপ
বড় ঠেঙ্গা টুকু নাই, একটা গল হয় তো। আগুন তো শেষ হয়েছে,
কি ও চুলা কই? আগুন তো শেষ হয়ে যায় ভাই।
মোবাইল কি মনে করো আমার?
চুলা আছে, পাতিল কই?
ভালো করে ধরো, ভালো করে ধরো। তুমি আমার কি মনে করো, পাগল মনে হয় তুমি? হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ তুই কই তোমার না
জীবন চলে যাচ্ছে যুদ্ধ করতে করতে চতুর্দিক থেকে, এর উপরে আছে কত ফোন মোবাইলে ধরে না।
আরে নিজে খাইছে পাতিল আইতে আইতে।
ইয়া সারে ওই
এই জুতার মধ্যে আর ফ্যানের মধ্যে আগুন ধরবো
তোরে আমি কালকে কবে ফোন দিচ্ছি?
সারে মোবাইলটা বলে ইয়ে দোয়ানো ইয়ে দোয়ানো সাইনটা দোয়ানো।
কালকে ফোন দিচ্ছি এই কথা আমি চাচ্ছি কটা ফোনে ধরে না আমারে।
আমি তো মোবাইলটা বলে তোর লাগা কাজ
হ্যাঁ
হ্যাঁ তোলা বলে সাইন বাড়ি সাইন বাড়ি।
না দিলে কি হবো?
হ্যাঁ কেজি রাত ঘন্টা দেড় ঘন্টা লাগবে।
হুম, না দিলে কি হবো?
হ্যাঁ
বেতন দেয় এই জন্য ক্যার ক্যার করতেছে।
বেতন আর বেতন আর লাগবে না, বেতনের টেরি বিয়ে করে নেবো।
আইতে বিয়ের বিয়ে তো শূন্য জিনিস ভালো।
বেতনে এত মরিচ জ্বালা রেঙ্গিল্লাই।
হ্যাঁ মরদ বেশি তো ঠিক আছে।
আরে না, হাঁসের মাংস গ্যাস হয়ে যাবো মিয়া।
মরিস না ভাইয়া।
মশলা মরিচ হালকা দিয়ে, হালকা বেশি জ্বালালে ভাই ভালো লাগে না, গ্যাসে ধরিয়ে লাগবো।
এই লার কি রেডি করে শেষ হয়েছে আর?
কাঠ
বিয়েটা হইলে আমার সিরিয়ালটা আসে, বিয়েটা হইলে আমার সিরিয়ালটা আসে।
হ্যাঁ ঠিক আছে,
ভাইয়া মাংস আলাদা পাকাবো, ভাত আলাদা পাকাবো, ভাত পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে না।
এটা এই ভিডিও কই পর্যন্ত যাবে এটা কি জানে? সত্যি কথা পারে
করে শেষ।
আর নাই মুরব্ব না
আচ্ছা আচ্ছা মরদ আছে
আবার ভুল
একটা লইয়ে মোহন শোনা গেলে কোনো জায়গা তো
কোন কাজটা দিলে কাজটা ধরবো, এখন ধরে গেছে না।
সাইল সাইল কোন সময় দিবেন? এটা ওইলে এরপর? হ্যাঁ
না না, আলাদা আলাদা পাক করবো, ভাত পাক করবো আলাদা, চাল পাক করবো আলাদা।
না আমি মিক্স করলে ভালো হবো।
মিশ্র মজা হইতো না ভাই,
শিওর?
হাঁসের গোস্ত তো এটাও কথা ঠিক।
স্বাদের স্বাদ করে খাতে ইচ্ছে না।
ওকে ডান। ফাতিল তো আনছেন, সমস্যা কি?
চাউল দেড় কিলো হেঁটবে না উঠবে না।
সব দিয়ে ইনটেক খায়নি,
যতদূর আটে সমস্যা, টেনশন করো না।
বেশি তেল দিয়ে না, হাঁসের মাংস এমনি তেল বাইরে।
তেল আছে।
হ্যাঁ দেখছেন কত টিন তেল দিছে,
মাসের মধ্যে এমন তেল হয়।
আরে বাবা রে,
কি কামটা করলে গে, তেল দিয়ে বাসা লাগছে সব।
কি একটা কাটিং দিছে আজ বাবা রে, গেটের বিয়ে একটা চুমা দিতে মন
দেন সোমা দেন,
দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল
দেন সোমা দেন।
তা আপনি জানবে দিছেন, আমি সেই সেম কাটিং
আমি তো বেকার মানুষ,
দুই হাজার পঁচিশ সালে আরফা বিত্তে আর নফজ দেশের সাথে বিয়ে করবো,
দিছি আপনি।
আর এক মাস।
এটা উল্টো কথা খালি।
ঠিক আছে নি?
ভাই ইয়া কই গোস্ত মুস্ত এগুলো কোথায়? এগুলো তো শেষ হয়ে যাচ্ছে।
চাচা গোস্ত কোথায়?
মাহে দশটা মিনিট প্রতি আটটা মিনিট একটু তাহলে মজা হইতো,
দশ মিনিট লাগবে অনেক শেষ মন চাইতে আছে।
তাহলে সকাল দাও,
এদিন তেজটা আজ গৌরামু
আচ্ছা ভাই
হুম ওই দিনে খাওয়াটা,
কে আর গা ফাড়িয়ে ভিজে লিছে, ঠিকই আছে।
ওই দিনে মেইন
ওই একতলা
দাও,
হেনা আগুনও নাই বুঝছেন, হেনা আগুনও নাই ফাঁকা বোঝো।
সই কইতে আছেন বরাবর পারফেক্ট কথা কয় দেখছো নি?
বাস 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 বাস।
এক হাত থেকে দুই তিন লেগে গেছে।
আল্লাহ গো,
ফয়সাল চুলো বরাবর আছে,
আরে আমি মাপ দিব
উঁচু নিচে নাই তো, ধরো এটা নিয়ে যাও, বয় দাও।
না না কোনো কিছু তো।
আজ খালাস বুঝলেন।
ইয়াল্লা
বিসমিল্লাহ আল্লাহ।
আরে শ্যাম্পু সময় শ্যাম্পু তো বাঁচে না বাইরে
আহ ইয়া ঠিক আছে চুলগুলো উড়ি টুরি
জাল কমায় দাও, জাল কমায় দাও, জাল কমায় দাও,
দুই একটা আস্তে আস্তে বার করে দেন হালকা,
দিতে আছি। খারাপ আগে কড়া কইলে টইলে নি অতরক
না না জাল কমায়, না জাল কমায় দাও, জাল কমায় কষাবো না, জাল কমায় দাও।
আস্তে আস্তে করলে ভালো।
মার মার তুই মার মার মারে সব কিছু বেরো। ও বালের এখন গাড়ি অটো করছি, খুলে তো এগুলো অটো মানে লক হয়ে একটা সমস্যা হয়েছে
আর গাড়ি চাবি কই?
আমরা কাছে।
শিওর পিছনে পকেটে লইছি।
কার গ্যাস লাইট?
আমার না, তোমার কইছি আজকে না আসলে জীবনে ফোন দিতাম না।
ও হ্যালো ভাইয়া, তুমি কোথায়? তাড়াতাড়ি আসতে পারো।
মোহন ভাই, মোহন ভাই
তো বরফি আইতে আছে, আইতে আছে।
জলদি।
গাড়িতে ঢুকে জানা সমস্যা কি? এই এদিকে হিরে না, বাকিটা এদিকে। ও এদিকে।
এই ভিডিওর মধ্যে একমাত্র আমি নাই, ঠিক আছে? করি না।
ই কো কিসকো আলাদা।
সোজা থাকতে বাঁকা করলে আপনার পুরো আনছে এই জন্য সমস্যা।
যে একটু ইয়ে করো, আমাকে আমাকে
ভাই একটু ধরেন, একটু নাড়া দিই।
এলএস মামুন, এলএস মামুন কই?